ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্লমিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামজ্জম দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপম সাগরজাতম সগণ রঘুনাথানিতম তম সজীবম সাদ্বৈত সাবধীতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্যদেবম শ্রী রাধাকৃষ্ণপদান সগণ ললিতা শ্রী বিশাখানিতাম চ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতান পাবনভ্যৈ বৈষ্ণবভ্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতা সর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতৃ পৃথিবী অপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা যৎপ্রসাদা জগদীষ্টম পুণ্যকাম যদা শিষ্যা প্রত্যক্ষ দেবতা তুভ্যমাত্রে নমো নমঃ, তুভ্যমাত্রে নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণে নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসম তত জয় মুদিরয়েত। ওম অখণ্ডমণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রীমদ্ ভগবদ্ গীতা সুতম সৎস ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিভূতি যোগ নামক দশম অধ্যায় প্রারভতে। শ্রী ভগবান উবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচ যত্তহং প্রিয়মনায় বক্ষ্যামি হিতকাময়া। ন মে বিদুসুরা গুণা প্রভবম ন মহস্যয় অহমাদিহি দেবানাম মহর্ষীণাম চ সর্বস্ব য মাম অজম অনাদিম চ বেত্তি লোক মহেশ্বরম অসম্মূঢ় সমর্থেষু সর্বপাপৈ প্রমোচ্যতে। বুদ্ধিজ্ঞান সম্মোহ ক্ষমা সত্যম দম সম সুখম দুঃখম ভাব অভাব ভয়ম চ ভয়মেব চ অহিংসা সমতা তুষি তপ দানম যশ অযশ ভবন্তি ভবভূতানাম মত্তৈব পৃথক বিধা। মহর্ষয় সপ্ত পূর্বে চত্বর মানব তথা মদ্ভাবা মনুষ্যজাতা যেষাম লোক ইমা প্রজা। এতাম বিভূতিম যোগম চ মম চ বেত্তি তত্ত্বত সবিকল্পেন যোগেন যোজ্যতে নত্র সংশয়। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাবসমন্বিতা মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথন্তস্য মাম নিত্যম তস্যন্তি চ রমন্তি চ। তেষাম সততযুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকাম দদামি বুদ্ধিযোগম তাম যেন মাম ভুজন্তি তে। তেষামেব অনুকর্তমহম অজ্ঞানজমতম নাশয়ামি আত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভু আহুতম ঋষয় সর্বে দেবর্ষি নারদ তথা অসিত দেবল ব্যাস স্বয়ং চৈব ব্রহ্মেশে।
সর্বমেতরিতমনে যত্মং বদসি কেশব ন হি তে ভগবান ব্যক্তিম বিদুর্দেবানা দানব স্বয়মেব আত্মনাথম বেততম পুরুষোত্তম ভূত ভাবন ভূতেশ দেব দেব জগৎপতে বক্তুম অর্হেষু অশেষ ন দিব্য হি আত্মবিভূতয় যা বিভূতি লোকান ইমাম তাম ব্যপতিষ্ঠতি। কথম বিদ্যাহম যোগিনম সদা পরিচিন্তয়ন কেশু কেশু চ ভাবেষু চিন্তাবশী ভগবান ময়া বিস্তারেণ আত্মযোগম বিভূতিম চ জনার্দন ভুয় কথয় তৃপ্তি শ্রীনত নাস্তি মে অমৃতম। শ্রী ভগবানুবাচ হন্ততে কথয়িষ্যামি দিব্য হি আত্মবিভূতয় প্রধানত কুরুশ্রেষ্ঠ নাস্তি অন্ত বিস্তরস্য মে অহমাত্মা গুড়াকেশ সর্বভূতশয় স্থিত অহম আদিশ্য মধ্যম চ ভূতানামন্তমেব চ। আদিত্যানাম অহম বিষ্ণু জ্যোতি অহম রবি অংশ মান মরিচি মরুতমস্মি নক্ষত্রনাম অহম শশী বেদানাম সামবেদস্মি দেবানামস্মি বাসব ইন্দ্রিয়ানাম মনুষ্যস্মি ভূতানামস্মি চেতনা রুদ্রানাম শঙ্করচস্মি বিত্তসযক্ষ রাক্ষসাম বসুনাম পাবকস্মি মেরু শিখরিনাম অহম। পুরোধসাম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতি সেনানীনাম অহম স্কন্দ সরসমস্মি সাগর মহর্ষিনাম ভৃগু অহম গিরামস্মি একাক্ষরম যজ্ঞনাম জপযজ্ঞস্মি স্থাবরনাম হিমালয়। অশ্বত্থ সর্ববৃক্ষানাম দেবর্ষীণাম চ নারদ গন্ধর্বনাম চিত্ররথ সিদ্ধানাম কপিল মুনি। উচ্চৈব সমস্যানাম বিদ্ধি মাম অমৃতোদ্ভবম ঐরাবতম গজেন্দ্র নাম নরনাম চ নরাধিপম আয়ুধনাম অহম বজ্রম ধেনুনামস্মি কামধুক প্রজনস্মি কন্দর্প সারসমস্মি সর্পনামস্মি বাসুকী। অনন্তর্চস্মি নাগানাম বরুণ যদস্যাম অহম পিতৃনাম অর্জুমাচ অস্মি যম সংযমতাম অহম প্রহ্লাদস্মি দৈত্যনাম কালো কালোতাম অহম মৃগনাম চ মৃগেন্দ্র অহম বনেতস্য পক্ষিনাম পবন পবতমস্মি রাম ষষ্ঠভীতাম অহম যশনাম মকরস্মি সুতস্যমস্মি জাহ্নবী। স্বর্গনাম আদি অন্তস্য মধ্যম চ এব অর্জুন আধ্যাত্মবিদ্যা বিদ্যানাম বাদ প্রবোধতামহম অক্ষরনাম অকরস্মি দ্বন্দ্ব সমাসিকস্য চ অহমেব ক্ষয়কালো ধাতা অহম বিশ্বত মুখ। মৃত্যু সর্বহরস্য অহম অদ্ভুতস্য ভবিষ্যতাম কীর্তি শ্রীবাকো চ নারীণাম স্মৃতি মেধাতিথি ক্ষমা বৃহৎ শ্যাম তথা সম্মানম গায়ত্রী ছন্দসাম অহম মাসানাম মার্গশীর্ষ অহম ঋতুনাম কুসুমাকার।
দূতম ছলতমস্মি তেজ তেজস্বিনামহম জয়োস্মি ব্যবসায়স্মি সত্যম সত্যবতামহম বিঞ্চিনাম বাসুদেবস্মি পাণ্ডনাম ধনঞ্জয় মণিনাম অহম ব্যাস কবিনাম সুনা কবি দণ্ডদয়মতমস্মি নীতিঅস্মি জিগীষতাম মৌনম চ এব অস্মি গুজ্জানাম জ্ঞানম জ্ঞানবতামহম। যচ্চ সর্বভূতানাं বীজম তদহম অর্জুন ন তদস্তি বিনা যচ্ছৎ ময়া ভূতম চরাচরম নান্তস্তি মম দিব্যানাম বিভূতিনাম পরন্তপ এষো তদুদ্দেশত প্রক্ত বিভূতি বিস্তর ময়া। যজ্জৎ বিভূতিমৎ সত্যম শ্রীমৎ অর্জিতম এব বা তত্ততেব অবগচ্ছ তম তেজ তম মম তেজ অংশ সমুদ্ভবম। অথবা বহুন এতেন কিম জ্ঞাতেন তব অর্জুন বিষ্টব্যম অহমিদম কৃতস্নম একাংশেন স্থিত জগৎ। অথবা বহুন এতেন কিম জ্ঞাতেন তব অর্জুন বিষ্টব্যম অহমিদম কৃতস কৃতস্নম একাংশেন স্থিত জগৎ। ইতি শ্রীমদ্ ভগবদ গীতা সুতোপনিষৎ ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিভূতি যোগ নামক দশম অধ্যায় সমাপন। ওম হরি ওম ওম তৎসৎ। ব্রহ্মার্পণম ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণহুতম ব্রহ্মৈবেতন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। ওম হরি ওম ওম তৎসৎ। গীতা মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণ বাচ। গীতা মে হৃদয় পার্থ গীতা মে সারোত্তমম গীতা মে জ্ঞান উত্তগ্রম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে উত্তম স্থানম গীতা মে পরমপদম গীতা মে পরমগুহ্যম গীতা মে পরমগুরু। গীতাশ্রয়হম তিষ্ঠামি গীতা মে পরমম গৃহ গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকীম পালায়ামি অহম। গীতা মে পরমবিদ্যা ব্রহ্মরূপান অসংশয় অর্ধমাত্র হরা নিত্য মুনিবর্ষ পদার্থিকা। গীতা নামানি বক্ষামি গুজ্জানি সেন পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলাম জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভান্তিনাশিনী বেদটি পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জলি। ইতেতানি জপ নিত্যম নর নিশ্চল মানুষ জ্ঞানী সিদ্ধি লভ নিত্যম তথান্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।